টু হুম, কার কাছে দিয়ে যত কোশ্চেন আছে আজকে আমি আপনাদেরকে সেই ব্যাপারে টিপস দেব। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি না পড়েন তাহলে কিন্তু আপনারা এগুলি শিখতে পারবেন না। তার কারণ হচ্ছে প্রথম যেটা লেসনগুলি অর্থাৎ কোশ্চেনগুলি দেওয়া আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু একেবারে লাস্ট পর্যন্ত না, লাস্ট পর্যন্ত আবার নতুন নতুন কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনগুলি জানতে হলে আপনাদেরকে কি করতে হবে? ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করতে হবে তা আমি জানাই দেব। আর আপনারা অনেকে মানে বেশি দিন ধরে, অনেক দিন ধরে ইউটিউবে মানে ইংলিশ শিখতেছেন, যার দরুন মনে হয় যে কোনো চ্যানেল থেকে ভালোভাবে আপনারা ইংলিশ শিখেন না। ওই ভোকাবুলারি যেই চ্যানেলগুলিতে আছে সেই চ্যানেলগুলিতে একটু ভোকাবুলারি মুখস্থ করেন, অথবা কোনো চ্যানেলে কিছু সেন্টেন্স দেওয়া আছে ওই সেন্টেন্সগুলি মুখস্থ করার জন্য আপনারা মানে হুড়ুম হয়ে পড়েন। কিন্তু ইম্পর্টেন্ট যখন কোনো লেসন পান বা ভিডিও পান তখন কিন্তু আপনারা পড়তে চান না। প্রথমে একটু পড়ে বলেন যে এগুলি তো পারি, এগুলি তো জানি। আপনি তো পারলে আর ইউটিউবে আসতেন না, আপনি পারলে অলওয়েজ স্পিকিং করতে পারতেন, আপনি পারেন না বিধায় মানে আসেন। আমরা জানি যে আপনি কতটুকু পারলে ইংলিশে কথা বলতে পারবেন, কিন্তু আপনারা কিন্তু তার 5% 10%ও জানেন না। এই জন্যই কিন্তু আপনাদের এবং টিচারের মধ্যে একটা পার্থক্য আছে। তাই আমরা যেইভাবে অ্যাডভাইস করি সেইভাবে আপনারা প্র্যাকটিস করার বা পড়ার চেষ্টা করেন। আর নাম্বার 2 হচ্ছে, অনেকে আমি যে অ্যাডভাইসটা এখন দিচ্ছি অনেকেই অ্যাডভাইস নিতে রাজি না। তার কারণ হচ্ছে, আরে অ্যাডভাইজার কত শুনবো, কত এখন পড়ার দরকার, কত পড়ায় এতদিন পড়ছেন, হ্যাঁ কোন পড়াটা আপনাদের কাজে লাগছে, কোন পড়াটা দিয়ে আপনারা স্পিকিং করতে পারতেছেন, কত ভোকাবুলারি শিখছেন, সেন্টেন্স শিখছেন, কোশ্চেন শিখছেন, হ্যাঁ মানে মুখস্থ করছেন, এখন কি ইংলিশে কথা বলতে পারেন? পারেন না। এত পড়ার দরকার নাই, এত মানে জানতে হবে, আপনি ইন্সপায়ার্ড হতে হবে আগে যে কিভাবে শিখলে, কি শিখলে ইংলিশে আমি কথা বলতে পারবো। নাম্বার 1, আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই প্র্যাকটিস করবেন, তাহলে আপনার জন্য ফ্রুটফুল হবে। নাম্বার 2 হচ্ছে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করলে আপনারা আমার আপডেটগুলি প্রতিদিন পাবেন। আর আপনাদের ফ্রেন্ডস যদি থাকে যারা ইংলিশ শেখার চেষ্টা করতেছে তাদেরকে ইনভাইট করেন, দেখবেন যে অনর্গল আপনারা ইংলিশে কথা বলতে পারবেন এবং সবাই মিলে ইংলিশে কথা বলতে পারবেন। আর নাম্বার 2 হচ্ছে আপনি কথা বলার পূর্ব শর্ত হচ্ছে আপনার ফ্লুয়েন্সি থাকতে হবে। ফ্লুয়েন্সি না থাকলে আপনি যত ইংলিশে জানেন না কেন তা আপনি বলতে পারবেন না। আর ফ্লুয়েন্সি কিভাবে তৈরি করবেন? খুব দ্রুত যখন প্র্যাকটিস করবেন তখনই আপনি দ্রুত বলতে আমি যেই এখানে সেন্টেন্সগুলি লিখে দিয়েছি, আমি এই লিখে না দিয়ে তো আমি যেই সময়টায় লিখেছি আমার 3-4 ঘন্টা সময় লেগেছে, এই সময়টা লাগতো না, আমি 20-25 মিনিটে বোর্ডে, হ্যাঁ, আমি রেকর্ড করে দিতে পারতাম, ভিডিও করে দিতে পারতাম। কিন্তু আপনারা কি প্র্যাকটিস করতে পারতেন সেগুলি দেখে? কিন্তু এগুলি দেখে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এই জন্যই আমার এত কষ্ট করে এগুলি লেখা। তো এখন এগুলি যদি আপনারা প্র্যাকটিস করেন, প্রতিটাকে 10 বার, হ্যাঁ, ইংলিশ টু বেঙ্গলি প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনাদের ফ্লুয়েন্সিও তৈরি হবে আর আপনারা এগুলি ব্রেইনও সেভ হয়ে যাবে। তখন according to the situation you will be able to make question, you will be able to make answer. আর যদি এগুলি না করে কারোর অ্যাডভাইস শোনেন যে নিউজ পেপার পড়লে, নিউজ পড়লে, ইংলিশ নিউজ শুনলে, মুভি দেখলে অথবা কারোর সাথে টুকটাক কথা বললে আপনি ইংলিশে কথা বলতে পারবেন, এটা 100% রং। এই ধরনের যারা জানে না ইংরেজি সম্পর্কে, তারা এই ধরনের কথা বলে। তাই আপনারা এই ধরনের কথা বিশ্বাস করবেন না। আর নাম্বার 3 আমি যেটা বলবো যে আপনারা অতি বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না। হ্যাঁ, সর্বোচ্চ যদি আপনি 200 থেকে 300 ভোকাবুলারি জানেন, আপনি একবারে এখন থেকে কিয়ামত পর্যন্ত ইংলিশে কথা বলতে পারবেন। কিন্তু এগুলির দৈনন্দিন যে আমাদের ওয়ার্ডগুলি ব্যবহার করা হয়, আপনি প্রতিদিন যে ওয়ার্ডগুলি ব্যবহার করেন, এই ওয়ার্ডগুলি জানলে আপনি অনর্গল কথা বলতে পারবেন এবং লিখতে পারবেন। আর যদি আপনি কোনো মানে টপিকস পড়ার জন্য কোনো দরকার হয়, তখন আপনার নিউ নিউ ওয়ার্ড শিখতে হবে। এই জন্য আপনাকে কি করতে হবে, একটা আপনার মোবাইলের মধ্যে যদি একটা ডিকশনারি আপনি ডাউনলোড করে নেন, তাহলেই তো আপনি এই ওয়ার্ডটা পেয়ে যাবেন যদি রিডিং করতে যান। আর সেকেন্ড হচ্ছে, আপনারা এত ভোকাবুলারি মুখস্থ করে কি করবেন? এত ভোকাবুলারি মুখস্থ করে তো আপনারা 200-300-র পরে যদি ভোকাবুলারি মুখস্থ করেন, সেগুলি 10 বছর, 5 বছর, 1 বছর পর একবার ব্যবহার হবে না। তো সেটা কি আপনার মনে থাকবে? তো এত কষ্ট করে মুখস্থ করে কি লাভটা হবে আপনাদের, যেহেতু এটা মনে থাকবে না? তাই আমি বলবো কি যে আপনারা, হ্যাঁ, 200 থেকে 300 ভোকাবুলারি জানেন, আর এই ভোকাবুলারি আমি আমার লেসন এবং আমার ভিডিওর মধ্যে আছে, এর বাইরে যেতে হবে না। এর মধ্যে আপনারা শিখলে অনর্গল কথা বলতে পারবেন, কিন্তু আপনারা ফ্লুয়েন্সিটা তৈরি করে রাখতে হবে। আর আপনারা বিভিন্ন চ্যানেলে সেন্টেন্স দেখে খুব গুমরি খেয়ে পড়েন, আর এই সেন্টেন্সটি তো বলি, এই সেন্টেন্সটি দিয়ে ইয়ে করি, মুখস্থ করেন, কিন্তু বলেন যে এগুলি কিন্তু আপনার মধ্যে কি ক্রিয়েটিভিটি হয়? এগুলি তো আপনি অন্য জায়গায় অ্যাপ্লাই করতে পারেন না, বলতে পারেন না। কারণ কোন সিচুয়েশনে আপনাকে কোন ধরনের কথা বলতে হবে, কোশ্চেন করতে হবে, অ্যান্সার দিতে হবে, এটা কি আপনি সেন্টেন্স মুখস্থ করে বলতে পারবেন? বলতে পারবেন না। তাই কখনো সেন্টেন্স মুখস্থ করতে যাবেন না, বেশি ভোকাবুলারি মুখস্থ করতে যাবেন না। 200 থেকে 300 ভোকাবুলারি মুখস্থ করলেই, মানে এটা আমার ভিডিওতে দেওয়া আছে, এগুলি মুখস্থ করলে আপনারা অনর্গল কথা বলতে পারবেন। এবং আমার ভিডিওগুলি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি 100% নিশ্চিত আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। আমাকে এই জন্য একটু অ্যাডভাইস করতে হয় আপনাদের কাছে, না হয় কিন্তু আপনারা ওই একটু দেখেই চলে যান, হ্যাঁ, স্কিপ করে চলে যান। হ্যাঁ, এতে কিন্তু আপনারা মানে সারা জীবন ইউটিউবে ঢুকলেও, মানে খোঁজ করলেও আপনারা ইংলিশে কথা বলতে পারবেন না। আর আমার এই লেসনগুলি যদি আপনারা 5-6 মাস অন্ততপক্ষে প্র্যাকটিস করেন according to my advice, then you will be able to speak in English 100%. আপনারা 100% কথা বলতে পারবেন। Okay, I go to the point. To whom মানে কার কাছে। এই কার কাছে দিয়ে তো আমরা অনেক কোশ্চেন করি। টু মানে কাছে আর হুম মানে কার। হ্যাঁ, হুম মানে কাকে, কিন্তু টু যোগ হওয়ার কারণে এটা কি হয়ে গেছে গা? কার কাছে। হ্যাঁ, টু হুম মানে কার কাছে দিয়ে যত কোশ্চেন আছে, আমরা কিন্তু এই ধরনের কোশ্চেন বলি যে তুমি কার কাছে যাও, তুমি কার কাছে পড়ো, তুমি কার কাছে গিয়েছিলে, তুমি কার কাছে এসেছিলে। এই কথাগুলি কিন্তু এখন কার কাছে আপনি তো খুঁজে পাবেন না যে কার কাছে কি। হ্যাঁ, তখন এই প্রশ্নগুলির আপনি সম্মুখীন হবেন। এই জন্য আমি এই কোশ্চেনগুলি তৈরি করেছি। আপনারা এগুলিকে প্রত্যেকটাকে 10 বার করে পড়বেন। যেমন, To whom have you learned English? তুমি কার কাছে ইংরেজি শিখেছো? To whom have you learned English? তুমি কার কাছে ইংরেজি শিখেছো? To whom have you learned English? তুমি কার কাছে ইংরেজি শিখেছো? To whom have you learned English? তুমি কার কাছে ইংরেজি শিখেছো? এতে করে পড়লে আপনার ফ্লুয়েন্সিটা তৈরি হচ্ছে, সাথে সাথে এটা ব্রেইনে সেভ হয়ে যাচ্ছে। আর আপনি এগুলি যদি এইভাবে পড়েন যে To whom have you learned English, এটা তো জানি, এটা past participle form. R To whom do you go, এটাও তো জানি, হ্যাঁ, তুমি কার কাছে যাও। হ্যাঁ, To whom did you give money? তুমি কার কাছে টাকা দিয়েছিলে? হ্যাঁ, আচ্ছা, এগুলি পারবো। কখনো এগুলি পারবেন না। এইভাবে পড়ে আপনার ফ্লুয়েন্সি না থাকলে আপনার সারা জীবন ইংলিশে কথা বলতে পারবেন না। আর যদি ফ্লুয়েন্সি থাকে আপনার, ওই যেই আপনি যা ইংলিশ জানেন সেগুলি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি ইজি ইংলিশে কথা বলতে পারবেন। ওকে, আমি একবার করে পড়ে দেখাচ্ছি, আপনারা এগুলিকে 10 বার করে পড়বেন ইংলিশ টু বেঙ্গলি, কখনো বেঙ্গলি টু ইংলিশ পড়বেন না। অনেকে কিন্তু বেঙ্গলি টু ইংলিশ দিয়ে একটা চটকদারি দেখায়, কখনো আপনার ব্রেইনে সেভ হবে না বেঙ্গলি টু ইংলিশ যদি আপনি পড়েন, কারণ আপনার ব্রেইনটা হচ্ছে বাংলায়, সমস্ত ব্রেইন বাংলা, এটাকে ইংলিশে কি করতে হবে? ডাউনলোড করতে হবে, ইনস্টল করতে হবে। এরপরে আপনার ব্রেইনে ইংলিশ টু বেঙ্গলি হবে। আপনার যখন কথা বলার দরকার হবে তখন automatically brain will make sentence, then you will be able to speak in English, otherwise not possible. আমি এখন পড়ে দেখাচ্ছি। To whom have you learned English? তুমি কার কাছে ইংরেজি শিখেছো? To whom do you go? তুমি কার কাছে যাও? To whom did you give money, তুমি কার কাছে টাকা দিয়েছিলে? To whom will you repay your debt? তুমি কার কাছে তোমার ঋণ পরিশোধ করবে? রিপে মানে পরিশোধ করা, পুনরায় টাকা দেওয়া আর কি, ফেরত দেওয়া। আর এখানে DEBT, এটা কিন্তু ডেবিট হবে না, হ্যাঁ, ডেট হবে, বিটা অনুচ্চারিত থাকবে, ডেট হবে। ডেট মানে ঋণ, হ্যাঁ, ডেট অর্থ ঋণ, এটা আপনারা মনে রাখবেন। DBT debit না, ডেট, হ্যাঁ, বিটা উহ্য থাকবে। To whom did you want, তুমি কার কাছে চেয়েছিলে? To whom do you say, তুমি কার কাছে বলো? To whom should you read, তোমার কার কাছে পড়া উচিত? হ্যাঁ, শুড মানে উচিত। To whom should you have gone, তোমার কার কাছে যাওয়া উচিত ছিল? হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। হ্যাঁ, কার কাছে যাওয়া উচিত ছিল, শুডের পাস্ট, উচিতের past. To whom are you to sell, তোমাকে কার কাছে বিক্রয় করতে হয়? এই জানি আর মানে হয়, আর টু সেল মানে বিক্রয় করতে, টু মানে তে আর সেল মানে বিক্রয়, বিক্রয় করতে হয়। তো তুমি তা কার কাছে বিক্রয় করতে হয় এটা তো বলা যায় না, তোমাকে কার কাছে বিক্রয় করতে হয়। To whom were you to know, তোমাকে কার কাছে জানতে হয়েছিল? ওয়ার মানে হয়েছিল আর টু নো মানে জানতে। আর to whom did you understand, তুমি কার কাছে বুঝেছিলে? টু হুম ওয়ার you, তুমি কার কাছে ছিলে? এখানে আর এটা হচ্ছে বি ভার্বের মধ্যে, ওয়ার মানে ছিলে, টু হুম ওয়ার you, তুমি কার কাছে ছিলে? আর এখানে কোনো ভার্ব নাই, ওয়ারটাই be verb. To whom are you now, তুমি এখন কার কাছে আসো? বি ভার্ব, আরটাই be verb. To whom will you be tomorrow, তুমি আগামীকাল কার কাছে থাকবে? এই যে বিটা হচ্ছে be verb. To whom should you have gone, তোমার কার কাছে যাওয়া উচিত? এই ইউটা হয়ে গেছে কি তোমার, তোমার কার কাছে যাওয়া, তোমার, সরি, তোমার কার কাছে থাকা উচিত? Should you have been, have been মানে থাকা উচিত। To whom should you be, তোমার কার কাছে থাকা উচিত? আর to whom can you live, তুমি কার কাছে থাকতে পারো? To whom could you read, তুমি কার কাছে পড়তে পারতে? To whom will you be able to send, তুমি কার কাছে পাঠাতে পারবে? ক্যানের future, will you be able মানে পারবে, পারবো, পারবে। To whom will you be able to keep, তুমি কার কাছে রাখতে পারবে? To whom do you hear, তুমি কার কাছে শোনো? To whom did you blame me, তুমি কার কাছে আমাকে দোষারোপ করেছিলে? ব্লেম মানে দোষারোপ করা। To whom have you advanced money, past participle form, তুমি কার কাছে অ্যাডভান্স টাকা দিয়েছো? To whom did you remark, তুমি কার কাছে মন্তব্য করেছিলে? To whom do you have to compensate, compensate মানে ক্ষতিপূরণ দেওয়া। To whom have you compensate, তুমি কার কাছে ক্ষতিপূরণ, তোমাকে কার কাছে ক্ষতিপূরণ দিতে হবে? To whom To whom did you have to be? তোমাকে কার কাছে থাকতে হবে? To whom do you want to read? তুমি কার কাছে পড়তে চাও? To whom did you like to go? তুমি কার কাছে যেতে পছন্দ করেছিলে বা চেয়েছিলে? লাইক অর্থ পছন্দ করা, আবার চাওয়া, দুইটাই হয়। To whom have you said to give? তুমি তা কার কাছে দিতে বলেছো? Past participle form. হ্যাঁ, To whom will you go to bring money? তুমি কার কাছে টাকা আনতে যাবে? তুমি কার কাছে টাকা আনতে যাবে? To whom do you come to hear news? তুমি কার কাছে খবর শুনতে আসো? To whom do you make him sell? তুমি কার কাছে তাকে দিয়ে বিক্রি করাও? To whom did you make him bring? তুমি সেল, তুমি তার কাছে কি দিয়ে বিক্রি করো? আর ব্রিং মানে তুমি তার কাছে তাকে দিয়ে আনিয়েছিলে। হ্যাঁ, তুমি কার কাছে তাকে দিয়ে আনিয়েছিলে? To whom will you make him want? তুমি কার কাছে তাকে দিয়ে চাওয়াবে? To whom must you send? তুমি অবশ্যই কার কাছে পাঠাও? মাস্ট মানে অবশ্যই। এটা পাঠাও হবে, পাঠাবেও হবে। এটা প্রেজেন্ট ফর্মও হয়, এটা ফিউচার ফর্মও হয়, কিন্তু উইল যোগ করা যাবে না ফিউচার ফর্মে, কারণ can, could, will be able এগুলির পরে কখনো will, shall যোগ করা যায় না, can, could যোগ করা যায় না। হ্যাঁ, তারপরে হচ্ছে could you must have you sold? তুমি অবশ্যই কার কাছে বিক্রি করেছো? এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল মাস্টের। To whom do you have to complain? তোমাকে কার কাছে অভিযোগ করতে হবে? Did you have to wait? তোমাকে কার কাছে অপেক্ষা করতে হয়েছিল? হ্যাঁ, এই যে লেসনগুলি আপনারা যদি খুব দ্রুত 10 বার করে পড়েন, তাহলে এটা আপনাদের ব্রেইনে সেভ হবে, সাথে সাথে খুব দ্রুত ফ্লুয়েন্সি আসবে। দ্রুত ফ্লুয়েন্সি মানে আপনি এই ফ্লুয়েন্সিটাকে যদি আপনি মাউথটাকে শার্প করতে হয়, মানে ধারালো করতে হয়, তাহলে আপনাকে খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে। To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে, To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? এইভাবে আঙ্গুলে গনে 10 বার করবেন, তখন এটা ব্রেইনে সেভ হয়ে যাবে আর আপনার মাউথটাও ক্লিয়ার হয়ে যাবে। এখানে যতগুলি সেন্টেন্স আছে, আপনি যদি এগুলিকে খুব দ্রুত পড়েন 10 বার করে, আমি নিশ্চিত যে আপনার 10% ফ্লুয়েন্সি ক্লিয়ার হবে। Okay, up to this today. আল্লাহ হাফেজ।